আলী আলী আহমদ লইয়া পাগল, বারতি লইয়া পাগল।
জোরে বলেন ঠিক কিনা?
সুদ নমাজ আজানের আগে যাইব, কিন্তু হে সুদ খাইব, হে গাঞ্জা খাইব, হে হুজুরের দোয়াও লইব। মানে আল্লাহর লোকে গাদ্দারি করতে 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 লাস্ট চরম সীমা ওখান রইছে। রাইত আল্লাহ দিয়ে আইয়া আসমানও ডাকইন মায়ার বাসায়, হালমিন সাইলিন হালমিন তাইবিন হালমিন মুস্তাগফিরিন ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি। আল্লাহ সত্তর নম্বর আসমানের উপরে আরশে আজিম থাকি তান বেডরুম থাকি, বেডরুম ও কারণে কইলাম বুঝাইবার লাগিয়া, আল্লাহ তো ঘুমাই না, আল্লাহর সিংহাসন ছাড়িয়া ই পয়লা আসমান ও আমরার কারণে ওয়াইন, কোনো বাটপার হবিসের কারণে নাই। মুমিন মুসলমান মোহাম্মদী ময়না হলর ইয়া কইন, है कोई बंदा, है कोई मेरे बंदा माफ़ी चाहने वाले, अपने गुनाह पर शर्मिंदा होके माफ़ी तौबा करने वाले, আল্লাহ ইয়া ডাকইন। আর আমি আপনারা বেজার হইও না, আল্লাহকে ওয়াস্তে খোতে আমি দইখান ফাও বুকুর লগে লাগাইয়া আর হুরো কিতা হইতাম। বাজারও জেলা বেটায় ওষুধ পাঁচ টাকার ব্যস্ত করি ফাও দরিয়া কয় বা হিন্দু বাইর গেছে নমস্কার, মুসলমানের কাছে সালাম, আমার ফেওল ফেটল হাত মারিও না, পাঁচ টাকা পাঁচ টাকা দিয়ে যাইতে নিও কয় না। আমি জান্নাতর আছে ইন্না আসহাবাল জান্নাতি লিয়াউমা ফি শুগুলিন ফাকিহুন। আপনারা রাত বারোটার বাদে আগে কোনো সময় গুনাহ করা যাবে না, ইগুদি আল্লাহ হওয়া যায়, আর না হইলে ইগুরে আল্লাহ তাকে হরাইলে ইরি ইরি বিন্যাসিকে মিনিস্টার মোবাইল ঘুরে কইও বা তুমিও ঘুমাই যাও, কইয়া ওলা সারে বন্ধ করি তৈয়া আর সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইন্না হতাইনা কুলহু আল্লাহ ওটা পড়িয়া ঘুমাইও, সারা রাত ঘুমাইবাই, ডাইনখান্দর ফরিস্তায় নেকি লেখন অনু একাউন্ট ফুল হাউসে যাব, একাউন্টও লেখা হইব, সারা রাত ইবাদত করতো। সুবহান আল্লাহ। দেখরানি আল্লাহর মায়া, আমি ঘুমাইয়া সারা রাত আমার জানরে আরাম দিলাম, কুচ্ছু নাই কইতাম পারি না। বিয়ানে হজর তো উঠার লগে লগে সারা একাউন্ট নেকির একাউন্ট ডাইনে খান্দ এন্ট্রি করা হয়, আর গুনা বাউ খান্দ। ই ফরিস্তার বই না, সারা রাত ঘুমাইলাম নে আল্লাহর নামে খালি আল্লাহুম্মা বিস্মিকা ওয়া আমুতু হাইয়া হইয়া মা ওকার বইন ওকার বাপ ওকা, লেডিজ এন্ড জেন্টস, নর নারী, পুরুষ এবং নারী, সারা ঘুমাইলে আল্লাহ দিন নাম লইয়া সারা রাত লেখা হইল আপনি নেকি করি খাটাইছেন। কোকা সুবহানাল্লাহ। আহ আর কোনটা লাগেনি? নমাজ পড়িয়া আল্লাহর বন্দা দুজখমুখী, আর আল্লাহ কইতরা না, আমি আল্লাহ তোমারে ওয়াদা করিয়া তুমি নমাজ আমারে ডরাইয়া পড়িবাই, আমি জন্নত ওয়ালি সিট তোমারে লিয়ে কনফার্ম রিজার্ভেশন করিয়া দিলে মুখকা সুবহানাল্লাহ। জাহান্নাম ওয়ালি ক্যান্সেল আমরা লাগি নাই। আল্লাহ কিয়ামতের দিন কইবা আগলো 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 হাবু করে লাগলো অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আগলো জলদি আমার মুমিন করে আইতে দেও। দেখুনতে কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
আমি আল্লাহরে ডরাইয়া হামেশা নমাজ তো খালি পড়লে হইতো না, আয় মূর্খর খোলা খাওয়া হলে কত নমাজে বেইমানি মাতে, কত মিশা মাতে, দুজন দি লাগা যত জাত গুণা নমাজির মাঝে এইগুলো নমাজ কেন খানো গেল, ই নমাজ খামো লাগছে না তার, সেইটাও দুনিয়ারে মানতে লাগে, মানুষে কিতা কইবা উপরে তার, বুঝছেন জানি। আর আল্লাহ জিরে ডরাইয়া যে নমাজ পড়ে হে কোনো গুনার যাইয়ারও গুনাও করতো নাই, গুনার দ্বারও যাইতো নাই, ঠিক না বেঠিক?
জোরে বলেন।